যাও তোমরা এখান থেকে সরো তোমাদেরকে পানি পান করতে দেওয়া হবে না তোমাদেরকে পানি পান করতে দেওয়া হবে না যে পানি পান করতে পেয়ে নিলে হাসুরের ময়দানি কোন টেনশন আর থাকবে না সেই দিন নবী যে আমার দুকে দেবেন কিছু লোককে যারা নবী নবীকে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে নবী বলে দাবি করবে করবে কিন্তু আমলে পরিণত করবে না নবীর আনুগত্য করবে না তারা কি করবে বেদাতি আমল চালু করবে নবীজি সেই দিন বলবেন উম্মাত রে তোমরা শুধু দাবি করেছিলে উম্মাত কিন্তু আমার দিনকে তোমরা পরিবর্তন করে দিয়েছিলে তোমরা তোমাদের মতো চলেছিলে আমি নবীজি আমার সুন্নাহ তোমরা পালন করনি আমার কথা মতো তোমরা চলো আমার দেখা পথ তোমরা পথ পথ দেখো পথে চলো নি তোমরা একান্ত থেকে সরে যাও তোমাদের আজকে পানি পান করতে দেওয়া হবে না কোনো উপায় না জি তো আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে আমাদের সজাগ রাখতে হবে আমাদের মধ্যে থাকবে আমলে রাখতে হবে সাহাবিরা জান মাল দিয়েছেন জি জান মাল দিয়েছেন নবীকে ভালোবাসেন বলে জান দিতে প্রস্তুত মাল দিতে প্রস্তুত জি যখনই নবী যেটা বলেছেন সঙ্গে সঙ্গে আমল করেছেন নবীজি বলেছেন আমলে পরিণত করে দিয়েছেন এটাই হচ্ছে নাবিজির ভালোবাসা জি আল্লাহর গোলাম নবী সাল্ল আলী ওয়াসাল্লাম দানের কথা বলেছেন যুদ্ধে যেতে হবে পয়সার প্রয়োজন যে যা যে যা যখন যেটা শুনেছেন যখন যার কাছে যত যা আছে সবাই নবীজির দরবারে হাজির করে দিয়েছেন জি এর নাম হচ্ছে নবীর ভালোবাসা আমি দশটা মিনিট পাঁচটা মিনিট আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি শুধু আল্লাহর নবীর মাদ্রাসার জন্য মাদ্রাসা না জি মাদ্রাসার জন্য এবার আপনাকে আমি বলি নবীজির মাদ্রাসায় যদি আমি আপনি নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের কথা মতো দান করি তাহলে রসুলের সুন্নাদকে রসুলের অনুসরণ অনুকরণ করা হলো যেমন কেরামেরা করেছেন করেছেন বলেছেন রে আল্লাহর গোলাম সাহাবিরা আমলে পরিণত আমি আপনাদের কাছে পাঁচটা মিনিট হাত পাতাচ্ছি সময় আমার শেষের দিকে পরবর্তী বক্তা যিনি আছেন উনি চলে আসবেন আর পাঁচটা মিনিট আপনারা অপেক্ষা করেন এই পাঁচ মিনিট আপনাদের কাছে আমি হাত জোড় করে আল্লাহর নবীর মাদ্রাসার জন্য রসুল প্রেমিক রসুলের ভালোবাসা আল্লাহর গোলাম আসেন আল্লাহর বান্দি আল্লাহর বান্দা আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি কে আছেন রসুল প্রেমিক আল্লাহর নবীকে ভালোবেসে নবী সল্লাহ আলিহুয়া সাল্লামের হাদিসকে ভালোবেসে নবী সাল্লু আলিহাসাল্লামের সুন্নাতকে ভালোবেসে আপনারা একটু আমার সঙ্গে আসেন এসে আপনারা একটু সাহায্যের হাতকে বাড়ান আসেন দেখি আল্লাহর নবীর মাদ্রাসায় আপনারা একটু সাহায্য করেন অর্থ দিয়ে সাহায্য করেন যান দিতে এখন আমাকে আপনাকে হবে না এখন আমাকে আপনাকে অর্থ দিতে হবে অর্থের প্রয়োজন আছে অর্থের জন্য একটু হাত পাতান আল্লাহ আপনাকে অনেক দিয়েছেন যথেষ্ট সাই সম্পদ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আমাদের আজকে খাবার তিন টাইমের খাবারে আমাদের অভাব হচ্ছে না যেই যুগে অভাব ছিল সেই যুগে সাহাবিরা যান দিয়েছেন মালও দিয়েছেন বাড়িতে নেই কিছু যা আছে যেটি আছে দিয়ে দিয়েছেন আজ আবু বাকার সিদ্দিক নজির পেশ করে গেছেন যে আল্লাহর পথে দান করেছেন কেমন যে যা ছিল বাড়িতে নবীর দরবার দরবারে হাজির করে দিয়েছেন হাজরতে উমার রদি আল্লাহ তালানহ তিনি যা আছে সবকে অর্ধেক ভাগ করে অর্ধেক দুই ভাগে ভাগ করে অর্ধেক আল্লাহর নবীর দরবারে হাজির করে দিয়েছেন এই হচ্ছে নবীর ভালোবাসা এগুলি হচ্ছে নবীর ভালোবাসা জি নবীর ভালোবাসা দেখিয়েছেন নবীর কথা মতো চলেছেন নবীর অনুসরণ অনুকরণ করেছেন জি যার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রাজি হয়েছেন আপনার মধ্যে যদি সেই রকম নবীজির অনুসরণ অনুকরণ থাকে তাহলে অবশ্যই আল্লাহর ভালোবাসা পাবেন নবীর পাবেন আল্লাহ আল্লা তাআলা আপনাকে ভালোবাসবেন আর ভালোবাসায় আপনি জান্নাত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ আসেন ভাব যান পাঁচশো হাজার দুই করে আপনাদের কাছে দেখতে চাই পাঁচটা মিনিট আল্লাহর গোলাম এসে আমার হাতে দিয়ে যান যে যা পারবেন আমি সংক্ষিপ্ত সময়ে শেষ করছি আসেন মাশাল্লা আলহামদুলিল্লাহ একজন বাবজি আমার পাঁচ শত টাকা আমার হাতে দিলেন আর একজন মা জননী এক টাকা দিয়ে আমাকে বলে গেছিলেন এ মৌলানা সাহেব আমার আমার স্বামী দুনিয়াতে নেই